অবিশ্বাস্য রেট যাকে বলা হয় ভাই, বুঝছেন বয়স ভাই, যেটা একুরেট তথ্য ছেড়ে দিব, ওই বলবো না 2 মাস 2.5 মাস হয়ে গেছে তা বলে তো লাভ নাই ভাই।
দেখেন কি পার না,
এটা এরম দাঁত দেখে শুনে ক্রয় করবেন ভাই, কখনো ঠকবেন না ভাই।
সঠিক।
এই রেটটা হচ্ছে যারা খামারি তারাও নিয়ে লাভবান হতে পারবে, আবার যারা পাইকারি তো অনেক আমার থেকে পাইকারি নেয় ভাই, বুঝছেন, তাদেরও ইনশাল্লাহ একদম লাভবান হতে পারবে আমার থেকে জিনিস।
জি
প্রতিদিন দুধ দোয়াই খাইতে পারবে এবং অন্য বাচ্চা দিয়ে আর কাঁচা ঘাস যদি দেওয়া হয় এই ওলান এরকম ফুলে যায় ভাই, বুঝছেন।
মাস। জি জি। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অবস্থান করছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদেরকে কম বয়সী ছাগল, দুধের ছাগল, গাভীন ছাগল, পাঠা ছাগল, যে যেটাই যাচ্ছেন সেটাই দেখানোর চেষ্টা করবো। নাইম ভাই, আজকে দরদাম কেমন থাকবে?
জি ভাই। ভাই দরদাম বলতে আজকে ইনশাল্লাহ সবগুলো ছাগলের মানে এমন দাম দিব আজকে, যারা পাইকারি রেটে নিতে চায় পাইকারি রেটেও নিতে পারবে, যারা খুচরা নিতে চায় ওই খুচরাটাও পাইকারি রেটে দিব ভাই।
জি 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 জি।
একদম দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে আজকে রেটটা কেমন ভাই।
আচ্ছা আচ্ছা। আজকে কিন্তু অনেকগুলো ছাগল দেখানো হয়েছে ভিডিওতে, সামনে বেশি কথাও বলবো না। তবে যারা সর্বনিম্ন দামে সুন্দর মানের ছাগল কালেকশন করতে যাচ্ছে, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে অবিশ্বাস্য কম দাম রাখা হয়েছে আজকের ভিডিওতে। চলুন ভিডিও ঘুরে নাইম ভাইয়ের কালেকশনের ছাগলগুলো দেখে নেওয়া যাক। নাইম ভাই, ভিডিও শুরুতে তিনটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম আজকে ভিডিওর শুরুতেই তিনটি আকর্ষণীয় খাসি বাচ্চা নিয়ে শুরু করবো ভাই আজকে।
খাসির বাচ্চা নিয়ে।
একদম ভাই দেখেন তিনটা, যারা শৌখিন ভাবে খাসি লালন পালন করতে চায় দুই চারটা দোকানের মাঝখানে কিংবা বাসা বাড়িতে ছেড়ে দিয়ে রেখে মানে পালবে, তাদের জন্য তিনটা আকর্ষণীয় খাসির বাচ্চা এই তিনটা ভাই।
মাশাআল্লাহ। জি জি জি। এগুলো কোন জাতের ভাইজান?
ভাই তিনটাই আপনার বিটলের ক্রস ভাই, তিনটাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
আর তিনটাই দেখেন ভাই খাওয়া দাওয়া আর হচ্ছে ডবল বডি সুটামদের কিন্তু ভাই।
মাশাআল্লাহ, সেওগুলো ভালো, সেওগুলো ভালো, এগুলো অনেক বাড়বে।
জি জি একদম সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই। হ্যাঁ অনেক বাড়বে ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই এগুলার বয়সটা আপনার মোটামুটি আপনার এই এটা হয়েছে 7.5 মাস কালোটা, বুঝছেন, আর এই দুইটা আছে আপনার 6.5 মাস করে।
আচ্ছা আচ্ছা।
আমি একটা একটা করে দেখাই দিই ভাই। আচ্ছা এই দেখেন, এই দেখেন কালোটা দেখেন, এই দেখেন ভাই কালোটা দেখেন একদম ডবল বডির কত সুন্দর কোয়ালিটি দেখছেন, নেসটা অনেক সুন্দর।
এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু এই যে দেখেন,
তারপরে এই দেখেন আর একটা ভাই, এই দেখেন আর একটা, এগুলা মানে দানাদার খাদ্য দিলে আরো মনে করেন যে অনেক সুন্দর কিউট, মানে জি অনেক বাড়বে কিন্তু ভাই।
খাবার পেলে এগুলো আরো বাড়বে
দেখেন তিনটা বাচ্চাই দেখাই দিলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর চমৎকার কোয়ালিটির কিন্তু ভাই, বুঝছেন, তিনটাই চমৎকার কোয়ালিটির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। তিনটা দেখেন, এগুলো কিন্তু আসলে পালন করার মতোই খাসি।
জি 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 ভাই জি ভাই দরদাম বলতে তিনটা একসাথে কোনো দর্শকের ভাই যদি নিতে চায় একদম কোনো দামাদামি করবে না, চলবে না, একবারে সর্বনিম্ন রেট 30,500।
এটা দরদাম কেমন চাচ্ছেন? জি আচ্ছা, 30,500।
তিনটা খাসির বাচ্চা 30,500 টাকা দিলেই পেয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা। দেখেন খাসির বাচ্চা, এটা কিন্তু আসলে পাখির বাচ্চা এরকম দাম হয়, খাসির বাচ্চা তিনটে এরকম দামে আমি এখনো ভিডিও করতে পারি। সর্বনিম্ন দাম কিন্তু আজকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। একটার পর একটা আকর্ষণীয় ছাগল এবং সর্বনিম্ন দামের ছাগল আপনাদের সামনে নিয়ে চলে আসে। ভাই, দুটি আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই দুইটা আকর্ষণীয় মানে কি ভাই, চোখে যেন ভুল দেখেন না, দেখেন দুইটা কিন্তু সেম একই। আবার অনেকে মনে করতে পারে একটাই দুইটা হয়ে গেল না তো, এরকম জিনিস।
সেম সেম একবারে, একবার মাশাআল্লাহ।
কোন জাতে ভাইজান?
ভাই দুইটাই আপনার তোতাপুরি জাতের, বুঝছেন, ক্রস বিটের ভিতর কিন্তু ভাই, একদম হাই কোয়ালিটির দুইটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
ভাই বয়সটা আপনার একটা একটা করে বলি ভাই, এটার বয়সটা আপনার 5.5 মাস, মানে 5.5 মাসের একটু বেশি হবে, কম বেশি হতে পারে।
জি জি,
আর এটার বয়স 5 মাসের কাছাকাছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা কিন্তু একবারে সেম ক্যাটাগরি, একবারে মাশাআল্লাহ যেমন সেও তেমন কালার আসছে, সুন্দর মান।
একদম অনেক সুন্দর কিউট বাচ্চা ভাই।
বয়সগুলো কেমন চলে ভাই বললেন?
ভাই বললাম না, একটা হচ্ছে 5.5 মাস প্লাস, আর একটা হচ্ছে 5 মাসের কাছাকাছি ভাই।
আর 5 মাসের কাছাকাছি, মানে দুইটা ধরে নেন যে 5 মাস, 5 মাসের বাচ্চাগুলো কিন্তু আপনার কালেকশন করলে এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি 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 ভাই, জি ভাই জি। হ্যাঁ, আর অল্প দিন গেলে হিটে আসবে, নিজের ইচ্ছাকৃত ভাবে ব্রিডিং করায় একদম ভাই, একদম তৈরি করা এইসব ভাই, রেডিমেড ভাই।
জি, এটার দরদাম কেমন যাচ্ছেন?
দুটো একসঙ্গে ভাই, এই দুটো একসঙ্গে কোনো দর্শককে ভাই নিতে চাইলে মাত্র 18,500, মাত্র 18,500 টাকা ভাই।
জি, 18,500।
একটি না দুইটি দিয়ে দিচ্ছি ভাই, একটির দামে দুইটি দিয়ে দিব।
দুটি কিন্তু মেয়ে বাচ্চা এবং দুটি কোয়ালিটি ফুল বাচ্চা।
অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
ভাই মাশাআল্লাহ, হরিয়ানার ক্রস নাকি এগুলো?
জি ভাই, একদম ভাই হরিয়ানার ক্রস বলতে এটা হরিয়ানার ক্রস। আর এটা দেখেন একদম কোয়ালিটি দেখেন কত সুন্দর, একদম কানের ফোল্ডিং, শিংটা পেঁচানো, সব দিক দিয়ে দেখেন ভাই, একদম অসাধারণ ছাগল।
মাশাআল্লাহ, এটা কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটাই হরিয়ানার মধ্যে। তবে এটার পার্সেন্ট কিন্তু অনেক ভালো, এটা পার্সেন্ট অনেক ভালো।
জি ভাই, অনেক ভালো পার্সেন্টেজ ভাই,
আপনারা দেখতে দেখতে ভিডিও দেখতে দেখতে অনেক কিছু শিখে গেছেন।
একদম। আর
এই যে কানের ফোল্ডিংটা দেখেন, চোখের উপর বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে।
সম্পূর্ণ রয়েছে ভাই।
ভাই দুটাই মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে এগুলো?
ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই। ভাই বয়সটা, এটার বয়সটা 4 মাস ভাই, আর এটার বয়সটা 5.5 মাস বয়স ভাই।
আচ্ছা, 5.5 মাস বয়স।
জি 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 ভাই জি।
ভিডিওর এই পর্যায়ে এসে অনেকে ভাবতেছেন যে বড় ছাগল, বড় ছাগল আসতেছে, তবে আগে বাচ্চাগুলো দেখায়নি,
হ্যাঁ, আরো বড় ছাগল আর থাকবে, পাঠা ছাগল থাকবে, দুধের ছাগল থাকবে। যারা অল্প বয়সী বিটল ছাগল খুঁজতেছেন তাদের জন্য অল্প বয়সী বিটলের নিউমেটাল ছাগল রয়েছে, দুধের ছাগল, সবগুলো দেখাবো ভাই আজকে।
সব দেখাবো আজকে, যে যেটা চান সেটাই কালেকশন করতে পারবে।
জি জি ভাই জি, একদম সবাই নিতে পারবে আজকের ভিডিও থেকে ভাই।
এই জোড়াটার দরদাম কেমন আসবে?
এই দুইটার দাম, দুইটা মেয়ে বাচ্চার দাম একদম কোনো দামাদামি চলবে না ভাই, এই 16,000 টাকা যান, মাত্র 16,000 টাকা ভাই।
জি, 16,000 টাকা।
আজকে চোখ ধাঁধানো মানে অবিশ্বাস্য রেট যাকে বলা হয় ভাই, বুঝছেন?
দেখেন
দুইটা দিয়ে দিব 16,000 টাকা দিয়ে ভাই, দুইটা এর ভিতরেই থাকবে ইনশাল্লাহ ভাই।
16,000 টাকা দুইটা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ। ভাই কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, একদম কালারফুল মানে কি ভাই, আজকে একের পর এক চমক থাকবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতে ভাইজান?
ভাই এটা আপনার বিটল জাতের, বুঝছেন, এটা ক্রস বিটের ভিতর খুবই উন্নত দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিস ভাই।
আচ্ছা, বয়স কেমন চলবে ভাই?
ভাই বয়সটা আমি দেখাই দিব ভাই, এটার বয়সটা দেখেন দুধের দাঁত, দুধের দাঁত ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু।
দুধের দাঁত, জিরো দাঁত কিন্তু। হ্যাঁ, একবারে প্রথমবারের মতো প্রজনন করানো ছাগল।
জি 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 ভাই জি।
কি পাঠাতে প্রজনন করানো ভাই?
ভাই এটা ব্রিডিং করানো আছে 100%, এই বিটেল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
ভাই ব্রিডিং করানোর বয়স অল্প দিন ভাই, বুঝছেন, এটা 1 মাস এখনো পূর্ণ হয়নি, বুঝছেন, মানে 28 থেকে 29 দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিলে একদম কোনো দামাদামি নাই, 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা। নাই ভাই, মা বাচ্চা নাকি?
জি ভাই, একদম অসাধারণ একটি মা বাচ্চা সেটা ভাই,
দেখেন বাচ্চা মারামারি লাগায়।
ভাই বাচ্চা এরকমই ভাই, সবসময় এরকম মারামারি, দুধ সবসময় খায়, আর ছাগলটাও দুধ ভালো দেয় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য বাচ্চাগুলো সুন্দর আসছে মাশাআল্লাহ ভাই।
দুধ ভালো দেয়। এটা কোন জাতের মধ্যে ভাই ছাগল?
ভাই এটা ক্রস বিটের ভিতর ভাই, ক্রস বিটের ভিতর দেখেন, মানে ভালো ভালো বাচ্চা এর থেকে বের করা যায় ভাই।
ক্রস বিটের ছাগল। জি আচ্ছা, এটা বয়স কেমন চলে ছাগলটা?
ভাই এটা হচ্ছে ছাগলটার বয়স 4 দাঁত বয়স ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা,
আর বাচ্চাগুলোর বয়স ভাই মানে 22 দিন 25 দিন এরকম হবে ভাই।
দুইটাই পাঠা বাচ্চা নাকি?
দুইটাই পাঠার বাচ্চা ভাই।
বলে নাকি? হ্যাঁ
এর আগের বার হয়েছিল আপনার দুইটা মেয়ে বাচ্চা, এবার হয়েছে দুইটা পাঁঠার বাচ্চা ভাই।
জি জি, দুইটাই পাঠা বাচ্চা।
জি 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 ভাই জি, অনেক সুন্দর বাচ্চা দেখেন, বাচ্চাগুলো ধরেন খাওয়া দাওয়া, তারপরে আপনার ছাগলটার খাওয়া দাওয়া দেখেন, সবকিছু ডিটেলস দেখাই দিচ্ছি ভাই, বুঝছেন?
দেখেন বাচ্চাগুলো, জি
এই বাচ্চাগুলোও খায় ভাই, বুঝছেন?
বাচ্চাগুলো মনে হচ্ছে খাবে, এরকম একটা অবস্থা।
এই দেখেন বাচ্চাগুলোও খায়।
খায় না? আচ্ছা, দুইটা পাঠা বাচ্চা আসছে তো মাশাআল্লাহ খুব ভালো।
জি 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 ভাই জি।
এখান থেকে কিন্তু আপনার আসলে বংশবৃদ্ধি করার যে অবস্থা ক্রস বিটের, এটা
মানে এখান থেকে ধরেন যে কেউ নিয়ে একটি খাসির বাচ্চা করলো আর একটি পাঠার বাচ্চা করলো, তাও করতে পারবে ভাই, সমস্যা নেই ভাই।
সেটাও করতে পারবে। এই সেটা আপনার দরদাম কেমন?
এই সেট আপটার দরদাম বলতে মানে দুইটি পাঠার বাচ্চা সহ একটি মা ছাগল মাত্র দাম নিব আপনার 14,000 টাকা।
কত?
14,000 মাউসাও সেট আপ 14,000 টাকা দিয়ে দিয়ে দিব ভাই, দুইটা পাঠার বাচ্চা।
14,000 টাকা। দেখেন দুইটা কিন্তু পাঠা বাচ্চা। হ্যাঁ ভাই, দুটো বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম বিগ সাইজের খালি না ভাই, আজকে খামারের ভিতর একদম কোয়ালিটি সম্পূর্ণ এই দুইটা ছাগলই ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
অল্প বয়সী যারা বিটল ছাগল খুঁজতেছেন তাদের জন্য এই ছাগল দুইটা কিন্তু ভাই একদম দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, মার্বেল চোখ, আমটা এই আম পাতা কান, শিংটা পেছনে, নেজগুলো দেখছেন?
জি মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে ডাব্বা কালার, আর এটা হচ্ছে নাগরা কালার, বুঝছেন?
জি
নাগরা বিটল, দুইটাই কিন্তু একই জোড়ার ভাই।
নাগরা বিটল। এগুলো বয়স কেমন? বয়স কেমন চলে
ভাই বয়সটা এখনো দাঁতে নাই, জিরো দাঁত।
এখনো? দাঁত
এগুলা তো ভাই ভালো মানের ছাগল না ভাই। এই দেখেন, আর বিটল মানে কত লম্বা হয়, কত হাইট হয়, এগুলা তো সবাই জানে ভাই, বুঝছেন? এখন তার কেউ তো আর মানে অবোঝা নাই।
দেখেন একবারে কিন্তু দুধের দাঁত দুইটা।
জি জি ভাই জি ভাই, হাইট আছে আপনার এই 30-31 করে এখনই হাইট আছে ভাই, বুঝছেন?
এগুলো হাইট কেমন হবে? 30-31 করে জিরো দাঁতে হাইট আছে।
জিরো দাঁতে হাইট ভাই।
প্রজনন করানো আছে
ভাই ব্রিডিং করানো আছে ভাই, দুইটাই ব্রিডিং করানো। একটা এই আপনার এই যে এইটা হচ্ছে ডাব্বা কালার যেটা, এটা ব্রিডিং করানো আছে আপনার 2 মাসের কাছাকাছি, আর এটা ব্রিডিং করানো আছে 1.5 মাস ভাই।
1.5 মাস।
দুইটাই না আপনার 100% বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই এই জোড়া তো ধরেন বড় বড় অনেক খামারে গেলে অনেক টাকা দাম, কিন্তু আমার কাছে প্রতি রবিবার একদম সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ যে একটা মানে যেরকম এই সর্বনিম্ন দামটা থাকে দর্শক জানে, সেই অনুযায়ী ভাই আমি অত টাকা চাবো না, এটা 45-50 হাজার টাকা দাম চাই লাভ নাই।
জি জি আচ্ছা জি
দুইটা একসঙ্গে মাত্র 35,000 টাকা, জোড়া ধরে 35,000 টাকা।
জি, জোড়া 35,000।
অনেক জায়গায় এই একটা দাম চাবে 35,000 টাকা, কিন্তু আমার কাছে দুইটা মিলে 35,000 টাকা দিয়ে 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 দেবো।
জি
আর এর ভিতরে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ থাকবে ভাই।
নাইম ভাই মাশাআল্লাহ, একবার ডাব্বা কালার দেখতে পাচ্ছি
জি ভাই, আবারও একদম ডাব্বা কালারের সেরা মানের একটি বিটল জাতের ছাগল ভাই।
মাশাআল্লাহ,
দেখেন কোয়ালিটি কাকে বলা হয় ভাই।
দেখেন
যারা বিটল নিয়ে কাজ করে, বিটলের খামার আছে কিংবা বিটল সম্পর্কে ধারণা আছে, তারা এগুলা ছাগলের কোয়ালিটি বুঝতে পারবে মাশাআল্লাহ ভাই।
জি, কারণ এগুলো ছাগল দেখেন আসলে যদি বলা হয় যে পিওর 100 বিটের বিটল, তাহলে কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন যে একই কোয়ালিটি কিন্তু ভালো পার্সেন্টেজ।
জি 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 ভাই, জি ভাই জি, একদম খুবই মানে কি বলবো ভাই, এর উপরে আর মনে করেন যে কোয়ালিটি হয় না ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা বলতে আপনার এটা নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
নিউ অ্যাডাল্ট ছাগল।
জি, খুবই অল্প দিন হয়েছে ব্রিডিং করাইছে ভাই, মোটামুটি আপনার 20 থেকে 22 দিন ব্রিডিং করানোর বয়স ভাই।
আচ্ছা,
যেটা অ্যাকুরেট তথ্য ছেড়ে দিব, ওই বলবো না 2 মাস 2.5 মাস হয়ে গেছে তা বলে তো লাভ নাই ভাই।
কি পার না।
এটা 20 থেকে 22 দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স, 100% আপনার বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
জি
দেখেন কোয়ালিটি দেখেন ভাই জিনিসের।
মাশাআল্লাহ, কালারটা দেখেন ডাব্বা কালার আসছে, বেশ সুন্দর লাগতেছে ছাগলটা।
জি জি জি, খুবই সুন্দর। নেসটা দেখেন কত বড়, ওই দেখেন কোয়ালিটি কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি।
একবারে কম বয়সী ছাগল এবং কিন্তু এই ছাগলটা দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন আপনি।
জি জি একদম ভাই।
দরদাম কেমন আসবে না ভাই?
দরদাম বলতে ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম নিব অনলি এক দাম নিব 14,500 টাকা, মাত্র 14,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব।
14,500। ভাই বিগ সাইজের কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের কালারফুল দুধের ছাগল একটি নিয়ে আসলাম ভাই, আর অল্প বয়সী ভাই।
কোন জাতের এটা ভাই?
ভাই এটা আপনার বিটেলের ক্রস ভাই, এটা বিটেলের ক্রস বিটের ভিতর দেখেন খুবই উন্নত ভাই।
বিটলের ক্রস। মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন, পাশাপাশি হাইটটা একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন ছাগলের কোয়ালিটিটা কেমন।
জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা ধরেন ধারণা করা যাচ্ছে তো মনে করেন যে 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দুই দাঁত মাত্র।
এই দেখেন সবে মাত্র 2 দাঁত ভাই, দেখছেন?
মাশাআল্লাহ,
এরম ভাই যে যেখান থেকে ছাগল কিনেন এরম ভাই দাঁত দেখে শুনে ক্রয় করবেন ভাই, কখনো ঠকবেন না ভাই।
সঠিক।
জি ভাই।
হাইটে কেমন আছে বললেন ভাই?
ভাই এটার হাইট আপনার 31 ইঞ্চি আছে ভাই।
31 ইঞ্চি।
জি জি 31 ইঞ্চি ভাই।
প্রজনন করানো আছে?
এটা ব্রিডিং করানো আছে আপনার 1.5 মাসের মতো ব্রিডিং করানোর বয়স, মানে 1.5 মাস প্লাস হয়নি ভাই, বুঝছেন, 1.5 মাসের নিচেই আছে ব্রিডিং করানোর বয়স, 1 মাস 10-12 দিন এরকম হবে।
আচ্ছা,
আপনার 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
ওলানটা একটু দেখা দেন তো ভাই।
অবশ্যই ভাই, দুধ যেহেতু আছে আমি তো দেখাবোই ভাই। দেখেন জি জি রানিং ছাগলেই দেখেন, দেখছেন দুধের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনেক দুধ হয় কিন্তু ভাই, এগুলাই দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ দুধ এগুলো ছাগলের।
রানিং ছাগলের ক্ষেত্রে ওলানটা অবশ্যই আপনাকে দেখা দেন।
আর বিটল মানে তো দুধের জন্য বিখ্যাত ভাই, বুঝছেন?
মেয়ে ছাগলের ক্ষেত্রে ওলানটা অবশ্যই চেক করে নিন, যেখান থেকেই নেন, যার ভিডিও দেখেই নেন, কারণ ওলান ঠিক না থাকলে সেই ছাগলের কিন্তু সমস্যা আছে।
এই দেখেন, জি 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 এই দেখেন, জি জি ভাই জি অবশ্যই ভাই, দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই এগুলা ছাগল থেকে, অনেক দুধ নিতে পারবে।
মাশাআল্লাহ। এটা দরদাম কেমন নেবেন ভাইজান?
জি ভাই।
এটা দরদামটা কেমন নেবেন?
ভাই এটার দরদাম বলতে কোনো দর্শক এটা ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, একদম 14,500 টাকা দাম নেবো ভাই, মাত্র 14,500 টাকা দিয়ে এই কালারফুল ছাগলটি দিয়ে দিব ভাই।
জি 14,500। আচ্ছা ভাই, এটা কি অসুস্থ ছাগল?
ভাই কোন রকম কোনো অসুস্থ থাকলে আমার ভাই বুঝছেন, আমার খামারে এসে দেখে শুনে নিবে, সমস্যা নাই।
একটু হাঁটায় দেখান তো আমার।
<laughs> অবশ্যই দেখেন
মানে যে দাম বললেন এটাতে তো দর্শক এটাই সন্দেহ করবে যে এত বড় ছাগল 14,500 দাম।
এটা অবশ্যই ভাই আমার কাছেই দেখেন, দেখছেন 14,500 টাকা দিয়ে দিয়ে দিব ভাই। আমার কেনা কম, আমি বিক্রিও করি কম দামে, এরকমই ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাইজান। এই কোয়ালিটির ছাগল কিন্তু অনলাইনে অহরহ 25, 22, 20 করে বেচা কেনা হচ্ছে।
একদম হচ্ছে ভাই।
নাই ভাই মার্শাল্লাহ, এবার ডবল বডি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই একদম ভাই, ডবল বডির মানে কি একদম সৌন্দর্য একটি খামার উপযোগী ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার হরিয়ানা ক্রসবিটের ভিতরে ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি, দেখেন শিংটা কত সুন্দর ভাবে পেঁচায় উঠছে, তারপরে দেখেন সোনালী বর্ডার, কিন্তু কানের ফোল্ডিং নাই ভাই, বুঝছেন, এর জন্য ক্রসবিট।
জি, কানে ফোল্ডিং।
জি জি ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, 4 দাঁত।
বয়স কেমন চলে এটা? 4 দাঁত।
এই দেখেন একদম নতুন 4 দাঁত কিন্তু ভাই, একদম অল্প বয়স ভাই।
বয়সও কিন্তু কম। হাইটটা কেমন হবে ভাই?
এটার হাইট মোটামুটি আপনার 29 থেকে 30 ইঞ্চি হবে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই হ্যাঁ, প্রজনন করানো আছে ভাই, 100% হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই। 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি হয়েছে ব্রিডিং করানোর বয়স ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
পূর্বে বাচ্চা দিছে, রানিং জিনিস। এই দেখেন আমি দেখাই দিই ভাই, যেগুলো রানিং তো ওগুলো কলাবান কিন্তু ভাই, বুঝছেন।
ওলানটা দেখেন তাহলে
এটা দেখেন বাচ্চা দেওয়ার পর কিন্তু অনেক লম্বা লম্বা বাট হবে, বুঝছেন। এই দেখেন দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার রয়েছে, দেখেন দুধ শুকায় গেছে ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ দেখেন
এগুলা একদম পানি পানি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখনই কিন্তু দুধের কালারটা নাই ভাই।
ধারেও কিন্তু মোটা। হ্যাঁ, ওলান পানিটা রূপ ধারণ করে।
এই দেখেন পানি হয়ে ওগুলো আটা হয়ে যাবে একদম কিন্তু ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দরদাম বলতে আমি কি বলবো ভাই, মাত্র এটা মাত্র একদম নিব আপনার 11,500 দাম, মাত্র 11,500 টাকায় দিব ভাই।
11,500।
আজকের যে রেটটা দিচ্ছি ভাই, এই রেটটা হচ্ছে যারা খামারি তারাও নিয়ে লাভবান হতে পারবে, আবার যারা পাইকারি তো অনেক আমার থেকে পাইকারি নেয় ভাই, বুঝছেন, তাদেরও ইনশাল্লাহ একদম লাভবান হতে পারবে আমার থেকে জিনিস নিয়ে আজকে।
জি মাশাআল্লাহ দেখেন এই কোয়ালিটির ছাগল 11,500, 11,500 টাকা।
11,500 টাকা ভাই।
আমি বললে তো বলবেন যে আসলে খামারিকে সাপোর্ট দিচ্ছি। আপনারা যারা বলেন তারপরেও দাম বেশি বা কোয়ালিটি নাই, তারা দুই চারটে ভিডিওতে নিয়ে এসে দেখান এরকম দামে, তাহলে আমরা খুশি হব।
জি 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 ভাই, জি ভাই,
নাইম ভাই মাশাআল্লাহ সুন্দর মানে আরো একটি ছাগল দেখতে পাচ্ছি।
আবার একদম সুন্দর একটি কালারফুল একটি বিটলের ক্রস বিটের ভিতরে একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার এই বয়সটা হচ্ছে নতুন আপনার 2 দাঁত বয়স ভাই।
বলেন কি?
একদম আমি দেখাই দিব ভাই, দেখেন মানে এত বড় হয়ে গেছে, এই দেখেন দাঁতটাও ভাঙছে দেখেন,
আসলে এটা কিন্তু দুই দাঁতও না, দুই দাঁতে মাত্র যাচ্ছে।
এক দাঁত মানে অনেকে এই দেখেন ভাই, অনেকে না বলবে যে দাঁতেই নাই, কিন্তু এই দেখেন এক দাঁতে আমি 2 দাঁত বললাম কিন্তু ভাই।
এই দেখেন, দেখেন মাশাআল্লাহ।
তেমন হাইটের দিক দিয়েও কিন্তু আমি যদি হয় হচ্ছে আপনার 31, সেখানে আমি বলি কিন্তু 30, 29 যদি হয় বলি 28, কারণ সব দিক দিয়ে কিন্তু আমি কমাই বলি ভাই।
জি আচ্ছা আচ্ছা, কারণ আপনার হাতে পাওয়ার পরে একটু ভালো মানের পেলে আসলে নাইম ভাই বা খামারি যারা আছে তারা কিন্তু পরবর্তী আবার কিনবেন।
জি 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 100% ভাই।
এটা কিন্তু নাইম ভাইয়ের জন্যও ভালো। ভাইজান প্রজনন করানো আছে
জি জি ভাই, জি ভাই, এটা বিডিং করানো আছে 2 মাসের উপরে ভাই, 2 মাসের উপরে চলে গেছে বিডিং করানো, 100% এই বিটল পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
কি পাঠা দিয়ে? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাই?
দরদাম বলতে এটার দাম নিব, এক দাম নিব ভাই, এটা আপনার 14,000 টাকা যান, মাত্র 14,000 টাকা দিয়ে একদম খামার উপযোগী সুন্দর কালারফুল ছাগল দিয়ে দিব ভাই।
14,000 টাকা। ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাই?
জি ভাই। ভাই এটা একটা আপনার মানে বিটলের ভিতর, বুঝছেন, বিটল এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রসবিটের একটি ছাগল ভাই, একদম গরুর মতো।
জি মাশাআল্লাহ, বডিটা একবারে গরুর মতো ভাই
মানে কি ভাই, এগুলা বাচ্চা উৎপাদন করার দিক দিয়ে একদম পারফেক্ট ভাই। দেখছেন পেট কত বড়, এগুলা হচ্ছে 3টা 4টা করে এরকম বাচ্চা দেয় ভাই এগুলা।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটা এই দেখেন 6 দাঁত ভাই।
6 দাঁতে গেছে।
দেখেন আমি ভালো করে দেখাই দিব সবকিছু A to Z দেখাই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
একটু ভিডিওটা বড় হলেও মানে সবকিছু দেখবেন, মনে মনে কষ্ট না করে ডিটেলসটা দেখবেন, ভালো ভালো লাগবে।
জি, দেখবেন বুঝবেন তারপরেই কিনবেন।
জি জি ভাই জি
ভাইজান এটা কি বর্তমানে প্রজনন করানো আছে?
ভাই, বর্তমান ব্রিডিং করানো আছে 100% আপনার এটা আবার বিটল পাঠাতে ব্রিডিং করাইছে, বুঝছেন? আর ওলানে দেখেন আমি দুধ রয়েছে, পুরো বাচ্চা দিছে তার প্রমাণ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুধের ওলানটা দেখছেন, টাঙ্কিটা কিন্তু অনেক সুন্দর ভাই, কারণ এগুলার দুধের বিখ্যাত ভাই।
দেখেন এই যে
এগুলা যেমন দুধ হয় ছাগলের, তেমন বাচ্চা উৎপাদন করে, তেমনি খাওয়া দাওয়া ভাই। খাওয়া দাওয়া এগুলা যেখানে বান্ধে থুবেন ওখানকার ঘাসই খাবে, সমস্যা নাই ভাই।
এগুলো এক কথায় রানিং ছাগল এবং এগুলো বাচ্চা প্রজননের জন্য ভালো।
জি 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 ভাই জি জি ভাই।
ভাইজান প্রজনন করানো আছে কি পাঠাতে এটা?
ভাই 100% বললাম বিটল পাঠাতে ব্রিডিং করাইছে।
দরদাম কেমন নেবেন?
দরদাম বলতে এটার দাম একদম এটা আপনার 13,500 টাকা যান, মাত্র 13,500 টাকা হলেই দিয়ে দিব।
13,500। মাশাআল্লাহ। নাইম ভাই মাশাআল্লাহ, আবারও দেখতে পাচ্ছি একটা সুন্দর মানে ছাগল,
জি ভাই একদম ভাই, অনেক সুন্দর একটি কালারের ছাগল ভাই, আনকমন, মানে এত ছাগল দেখাইলাম দেখেন, মানে এরকম কালার একটা আমার খামারেও নাই এরকম এক পিসি ভাই।
পাশাপাশি আনকমন কালার। হ্যাঁ দেখেন এক পিসি আছে। এটা কোন জাতের ভাইজান?
জি এক পিসি ভাই। ভাই এটা আপনার হরিয়ানার ক্রস ভাই, পাঞ্জাব হরিয়ানার ক্রস বিট ভাই।
ক্রস বিট।
জি জি ভাই জি,
মাশাআল্লাহ, ক্রস বিট হলো ছাগলের যে বডিটা আমরা বলি সুঠাম দিয়ে, দেখেন ছায়াটা বড়, এগুলো বাচ্চা উৎপাদনের জন্য বেশ ভালো হয়েছে।
সুটামদের একটা। জি জি ভাই জি, ভালো ভাই, বাচ্চাগুলো ডবল বডির বাচ্চা হয়, আর এগুলো ছাগলের দুধের কোনো কমতি থাকে না ভাই, ডবল বডির ছাগলগুলোর।
জি, বয়স কেমন চলে ভাইটা?
ভাই বয়সটা আমি দেখাই দিই, এটা 4 দাঁত ভাই। এই দেখেন একদম নতুন 4 দাঁত ভাই।
4 দাঁত বয়স। হাইটে কেমন হবে ভাইটা?
এটা হাইট আপনার 30 ইঞ্চি আছে ভাই, 30 ইঞ্চি আছে।
30 ইঞ্চি।
আর পুরো বাচ্চা বাচ্চা ছিল ভাই, বুঝছেন?
জি,
এই দেখেন ওলানের অবস্থা দেখাই দিই ভাই। প্রতিটা ছাগলে কিন্তু দেখেন দুধের ধার গুণা দেখছেন, দুধের ধার গুণা কি মানে মোটা ধার ভাই, বুঝছেন?
মোটা, অনেক মোটা।
এগুলা থেকে বাচ্চা দুধ খেয়ে অনেক মানে আরাম পায়, অল্পতেই পেট ভরে যায় এগুলার, বুঝছেন?
দেখ
এই দেখেন।
এগুলো হচ্ছে আমি আগেই বলছি যে দুধ এবং বাচ্চা উৎপাদনের জন্য এই ছাগলগুলো ভালো।
জি জি ভাই জি ভাই, 100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে।
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই? জি,
ব্রিডিং করানোর বয়স আপনার এটা আপনার 1 মাস 10 দিন কিংবা 11 দিন এরকম হয়েছে ভাই।
10 থেকে 11 দিন হবে।
জি জি ভাই জি।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছে?
দরদাম বলতে এটার দাম একদম আপনার এটা 13,000 টাকা, মাত্র 13,000 টাকা দিয়ে দিয়ে দিব।
13,000 টাকা। দেখেন প্রত্যেকটা কিন্তু চিন্তা ভাবনা করে নাইম ভাই দাম বলতেছে, সর্বনিম্ন যেটা রাখা যাবে সেটাই আপনার উদ্দেশ্যে রাখা।
জি আমি এরকম ভাবে বলেছি ভাই যে আমি নিজেও যেন একটু লাভ হয় আমারও, আর আরেকজনেরও যেন 10 টাকা উপার্জন হয় ওখান থেকে, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু আমি দাম বলেছি ভাই।
জি, আচ্ছা আচ্ছা। নাইম ভাই মাশাআল্লাহ, একবার ডবল বডির কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই একদম ভাই, দেখেন অনেক সুন্দর একটি কালারের ডবল বডির একটি অল্প বয়সী ছাগল ভাই।
দেখেন শুধু ছাগলের ভিডিও দেখলে হবে না, ছাগলের বৈশিষ্ট্যগুলো বুঝতে শেখা লাগবে, তাহলে আপনি ছাগল কিনে জিতবেন।
বুঝতে শিখতে হবে ভাই। জি জি ভাই জি
যেমন এটা কিন্তু একটা সুঠামদের ছাগল, পাশাপাশি কালারও আছে। আর বয়সটা কেমন আছে ভাই?
ভাই, আমি বয়সটা দেখাই দিব, বলছি অল্প দাঁত, অল্প বয়স হবে, অল্প বয়সী হতে হবে। এই দেখেন মাত্র 2 দাঁত ভাই, এত বড় হয়ে গেছে সবে মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত। খামার করার মতোই ছাগল ভাই এটা।
জি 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 ভাই জি ভাই, এটার হাইট আছে আপনার এই 29 ইঞ্চি থেকে 30 ইঞ্চির মতো এরকমই হবে ভাই।
হাইটে কেমন আছে? 29 থেকে 30 ইঞ্চি।
জি জি ভাই জি ভাই, ব্রিডিং করানো আছে ভাই, ব্রিডিং করানো আছে 100% আপনার বিটেল পাঠাতে ব্রিডিং করানো আছে।
প্রজনন করানো আছে ছাগল,
আর পূর্বে বাচ্চা ছিল, তার প্রমাণটা আমি দেখাই দিই ভাই, বুঝছেন?
পূর্বে বাচ্চাও ছিল।
এই দেখেন ভাই, পূর্বে বাচ্চা ছিল মানে কি, এই দেখেন ওলানে দুধ শুদ্ধ আছে, পূর্বে বাচ্চা ছিল মানে দেখেন, দেখছেন দুইটা ওলানে কিন্তু মাশাআল্লাহ একদম ক্লিয়ার রয়েছে, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, যেমন সুঠামদের ছাগল, তেমন রানিং ছাগল, আবার কম বয়সী ছাগল।
জি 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 ভাই জি ভাই, এটার দরদাম যদি আমি বলি এই 12,500, তাহলে কেমন হয় বলেন?
এটা দরদাম কেমন থাকবে নাইম ভাই? 12,500। 12,500
মাত্র 12,500 বলছি, 12,500 টাকা দিয়ে দিয়ে দিব স্যার।
এটা সম্ভব ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই নাইম ভাইয়ের কাছে আসলে আর রবিবার আসলে সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, মানে রবিবারে আসতে হবে, নাইম ভাইয়ের কাছে আসতে হবে।
জি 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 ভাই জি জি ভাই,
ধন্যবাদ ভাই। নাইম ভাই, যেমন ছাগল তেমন রূপ ভাই। হ্যাঁ
একদম ভাই, আজকের খামারের সর্বসেরার মানে সর্বোচ্চ হাইটফুল মানে দুধের ছাগল, তারপরে সৌন্দর্য সব থেকে সব দিক দিয়ে ফার্স্ট এই ছাগলটা ভাই।
দেখেন এই ছাগলের ক্ষেত্রে আমি কিছু বলবো না, আপনারাই মনোযোগ সহকারে দেখেন।
জি জি
হাইটটা লক্ষ্য করেন, কালারটা দেখেন এবং সেওটা দেখেন। মাথা থেকে লেজ পর্যন্ত মিনিমাম হলেও 50 ইঞ্চি হবে এটা।
একদম ভাই, 100% ভাই, অনেক কোয়ালিটি দেখেন জিনিস ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার, এটা পাঞ্জাব বিটল ভাই, বুঝছেন?
পাঞ্জাবি।
পাঞ্জাব বিটল একদম 100% না, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু 100% দেখেন কোনো অংশ কমও না।
কমও না।
জি জি ভাই জি ভাই, এটার বয়সটা আপনার আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা 4 দাঁতই ছিল ভাই, মানে নতুন 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই।
বয়স কেমন চলে ভাই? 6 দাঁতে যাচ্ছে।
জি জি দেখেন গলা কম্বল দেখেন, তারপরেই দেখেন, দেখছেন এগুলা কত লুজ, মানে কঠিন, মানে ভালো মানের একটি জিনিস, বুঝছেন?
ভালো জিনিস দেখলেই বোঝা যায়।
দেখলেই বোঝা যায় ভাই।
ভাইজান এটা হাইটে কেমন হবে?
জি ভাই। ভাই এটার হাইট 34 ইঞ্চি আছে ভাই, 34 ইঞ্চি আছে।
34 ইঞ্চি।
আর এটা লাইভ ওয়েট প্রচুর কিন্তু ভাই, দর্শক দেখেই বুঝতে পারছে।
জি,
আর পেট গুলা দেখছেন, মানে এরকম বড় ছাগলের অনেক পেট গুলা থাকে শুকনা, আর পেটটা কিন্তু ভাই বড় পেট, কারণ এগুলার বাচ্চাগুলা কিন্তু ভালো বাচ্চা আসবে কিন্তু।
বড় এগুলো বাচ্চাও আসবে সেই কোয়ালিটি।
জি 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 ভাই জি ভাই, ব্রিডিং করানো আছে ভাই, ব্রিডিং করানোর বয়স আপনার এই 100% বিটেল পাঠাতে ব্রিডিং করাইছে, ব্রিডিং করানোর বয়স 1.5 মাস প্লাস হয়েছে ভাই, বুঝছেন?
প্রজনন করানো আছে ভাই এটা? জি, 1.5 মাস প্লাস হয়েছে।
1.5 মাস প্লাস হয়েছে। আর ওলানের যে পরিমাণ দুধ হয় ভাই, আমি দেখাই দিই, দেখেন মাথা নষ্ট করা দুধ, এই দেখেন দুধের ইয়েটা দেখেন, এটা কি বলবো, গরুরও মনে হয় এত বড় দুধের ইয়েটা হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা, একবার দেখেন আকর্ষণীয় হলো না। এই যে
এই দেখেন, দেখছেন কি পরিমাণ দুধ ভাই,
দেখেন ভাই, ক্যামেরায় পৌঁছায় দিন না আবার।
প্রতিদিন প্রতিদিন দুধ দোয়াই খাইতে পারবে এবং অন্য বাচ্চা দিয়ে, আর কাঁচা ঘাস যদি দেওয়া হয় এই ওলান এরকম ফুলে যায় ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। জি জি, মাশাআল্লাহ।
কাঁচা ঘাসে সর্বোচ্চ দুধ বেশি হয় ভাই,
ছাগলটা এক কথায় আকর্ষণীয় একটা ছাগল।
আকর্ষণীয় মানে খুবই আনকমন ছাগল ভাই।
দরদামটা কেমন নেবেন ভাই?
ভাই দরদামটা যদি চাই 42,000 টাকা, তাহলে কিন্তু অনেক টাকা হয়ে যায়, তারপরে কিন্তু ছাগলের ক্ষেত্রে মানায়, কিন্তু দাম নেবো একদম 27,000 টাকা, 27,000 টাকা, মাত্র 27,000 না, আরো 500 কম দাম, 26,500 টাকা হলে দিয়ে দেবো, কিন্তু কোনো দামাদামি বলা যাবে না ভাই।
42,000। আচ্ছা আচ্ছা, জি, কত? 27,000। আমি জানি যে দর্শক আপনারা অনেকেই হয়তো এটা নিয়ে কারাকারি লাগাই দেবেন, তবে সেটার প্রয়োজন নাই। তবে যেই নিবেন এই ছাগল নিয়ে যায় বিক্রি করলেও লাভ হবে।
100% ভাই।
ভাই এটা কি নিয়ে আসলেন এবার?
জি ভাই। ভাই একদম পুতুলের একটি বাচ্চা নিয়ে আসলাম ভাই।
পুতুলের বাচ্চা।
জি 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 ভাই জি,
আসলে দেখেন ছাগলের বাচ্চা হলেও দেখতে কিন্তু পুতুলের মতোই মাশাআল্লাহ।
দেখ পুতুলের মতোই ভাই, মানে খুবই সুন্দর আকর্ষণীয় একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার তোতাপুরি, মানে বাঘা তোতা ভাই, বুঝছেন, ক্রস বিটের ভিতর খুবই হাই কোয়ালিটি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
জি, বাঘা মেয়ে বাচ্চা না? বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা আপনার 6 মাস বয়স ভাই, 6 মাস বয়স, অনেক কোয়ালিটি ফুড দেখেন, ডবল বডির ছাগল ভাই।
6 মাস বয়স। এটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই দরদাম বলতে এটার দাম একদম 10,500 টাকা, মাত্র 10,500 হলে দিয়ে দিব।
জি, 10,500। নাইম ভাই, অনেকক্ষণ পর একটা বিডার নিয়ে আসছে।
জি ভাই। ভাই অনেকক্ষণ পর এক আধটা ভিডিও বিড়াল না দেখালে তো হয় না ভাই। অনেকের খামারে পাঠা আছে, অনেকের খামারে পাঠা নাই, তাদের জন্য প্রতি ভিডিওতে একটি করে পাঠা রাখি ভাই।
জি, আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার বিটল জাতের একটি পাঠা ভাই, বুঝছেন, ক্রস বিটের ভিতর একদম ডাব্বা কালার কিন্তু ভাই,
বিটলের পাঠা। মাশাআল্লাহ, দেখেন কালারটা কিন্তু ডাব্বা কালার আসছে, ক্রস বিট হলেও বেশ সুন্দর মানে পাঠা।
খুবই সুন্দর মানের ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিব ভাই, এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, বুঝছেন, দুধের দাঁত কিন্তু।
জিরো দাঁত।
জি জিরো দাঁত ভাই।
হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আছে আপনার এই 31 ইঞ্চ, 31 ইঞ্চির মতো ভাই।
31 ইঞ্চির মধ্যে।
জি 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 একদম ভাই, অন্ডকোষটা দেখাই দাও, কোনো রকম কোনো স্পট পাবেন না ভাই ইনশাল্লাহ।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? এই যে দেখেন, দুইটা অন্ডকোষ আছে, কোনো সিরা ফাটা নাই।
জি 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 ভাই।
দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম বলতে ফিক্সড একদম 16,500, 16,500 টাকাতে বিডার দিয়ে দিব ভাই।
জি, 16,500। মাশাআল্লাহ। নাইম ভাই, ছোট একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই ছোট্ট বাচ্চা মানে কি ভাই, এটা মানে যে ধরে নিতে পারবে।
জি, অফার
আজকের ভিডিওতে এটা অফার, মানে এমন দাম বলে দেবো এটা ধরেন ফ্রি হিসাবে চলে যাবে ভাই, এমন দাম বলে দিব ভাই।
বলেন কি? মাশাআল্লাহ। ভাইজান, এটা আসলে বয়সটা কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়সটা অল্প বয়স ভাই, এটা হচ্ছে আপনি 3 মাস কিংবা 3.5 মাস এরকম বয়স ভাই।
এরকম বয়স। এটা কোন জাতের মধ্যে ভাইজান?
জি জি ভাই জি। ভাই এটা হচ্ছে তোতাপুরি ক্রসবিটের ভিতরে একটি বাচ্চা ভাই।
ক্রস বিটের মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা ভাই, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা কি অফার প্রাইস দিবে?
ভাই এটা অফার প্রাইস বললামই তো, মানে দর্শক মানে একদম মানে ফ্রি দামে বলা যায় এমন দাম করে দিব ভাই। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে মাত্র 5,500 টাকা, 5,500 টাকা ভাই, 5,500 টাকার দাম।
বলেন, দরদামটা বলেন। 5,500। আচ্ছা আচ্ছা,
তাহলে এটা আপনিই বলেন, এটা একদম ফ্রি হিসাবে কিন্তু হয়ে যায় ভাই,
মানে 5,500 টাকায় আপনারা উন্নত জাতের ছাগল ক্রয় করতে পারছেন আজকে।
ক্রয় করতে পারবে শুধু আমার খামার থেকে ভাই।
ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই।
ছোট্ট একটা ছাগল দেখতে পাচ্ছি,
ভাই এটা একটা দেখেন একদম আনকমন একটা জিনিস নিয়ে আসলাম ভাই,
কানগুলো ছোট, হাইটেও ছোট, মাইক কান।
একদম ভাই মাইক কান, বুঝছেন, এটা মাইক কান।
এই যে দেখেন, এটা কোন জাতের ভাইজান?
জি জি ভাই জি। ভাই এটা আপনার এটা হচ্ছে এই বারবারই ক্রস বিটের ভিতর ভাই।
বারবারি ক্রস।
জি জি ভাই জি।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা এগুলো আমি দেখাই দিব।
জি,
এটার বয়সটা আপনার এই 4 দাঁত ভাই, একদম 4 দাঁত বয়স।
4 দাঁত।
আর এগুলো তো হাইট অত হয় না ভাই, বুঝছেন, এরকমই হাইট হয়, বারবারি ছাগলের হাইট বেশি হয় না ভাই।
এটা কিন্তু আসলে হাইটে খাটো, কিন্তু আসলে বডিটা হয় ভালো।
জি জি বডিটা হয় ভালো হয় ভাই, স্বাস্থ্য ভালো হয় ভাই।
প্রজনন করানো আছে?
হ্যাঁ 100% আপনার বারবারিতে ব্রিডিং করানো আছে, ব্রিডিং করানোর বয়স 2 মাসের উপরে চলে গেছে ভাই।
এটার দরদাম কেমন নেবে?
দরদাম বলতে এটা একদম, এটার দাম একদম 11,000 টাকা, 11,000 টাকা দিয়ে দিয়ে দিব ভাই।
11,000।